একদল ঈদের শপিং, কাপড় চোপড় কিনা, গিফট করা, পাঞ্জাবি গিফট করা কিংবা গরু কিনা, পরে কুরবানি দেওয়া, এগুলো নিয়ে একদল মানে অনেক বিজি আছে। তারা একদম অনেক বিজি, তাদেরকে অনলাইনেও পাওয়া যায় না, তাদেরকে ছোঁয়াও যায় না। আর আজকে এখন এই মুহূর্তে আমাদের তো প্রবাসী তো কোনো ইয়া নেই, যে চিন্তাও নাই, কোনো কিছু নেই, কারণ অনেকে ছুটি পেয়েছে। আমি এই মুহূর্তে আমি অলরেডি রাতের খাবার খেয়ে ফেলছি, এমনকি শুয়েও পড়ছিলাম, মোটামুটি মোবাইল টিপতেছিলাম। একটু আগে আমার মামু আর কি সুন্দর একটা ভর্তা বানাইছে। এটা কি দিয়ে বানাইছেন?
কালা বাগুন।
কালা বাগুন। কালা বাগুন আর কি কি আছে এটার মধ্যে?
পেঁয়াজ, তেল, কাঁচামরিচ।
পেঁয়াজ, আর কিছু নাই?
আর কিছু না। আর ধনিয়া পাতা।
ধনিয়া পাতা দেখা যায়। তেল দেন নাই?
হ্যাঁ, সরিষার তেল দিয়েছি অল্প।
দেখতেছেন, এই একটা ভর্তা, ঠিক আছে? এখন মানে আমি ভর্তা দেখানোর কোনো উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য হলো যে আমাদের জীবনটা আর কি, মানে আমাদের যে লাইফটা, ওই লাইফটা আপনাদেরকে শেয়ার করার জন্য। এই হলো আমাদের রুম, শুধু আমাদের না, এদিক দিয়েও আছে। প্রত্যেকটা প্রবাসীর রুমই এরকম হয়, একটা ছোট্ট একটা রুম থাকে, ওই রুমের মধ্যে চারজন পাঁচজন থাকে, ছোট্ট একটা রুম, আর ওইটার মধ্যে অনেকজন থাকে, একটা বাথরুম থাকে, ওইটাকেই সবাই শেয়ার করতে হয়। তো আমি মূলত আমার উদ্দেশ্য হলো যে আপনাদের সাথে মানে আমাদের লাইফটা আপনাদের সাথে একটু শেয়ার করব। তো আরেকটু শেয়ার করি যে আমি খাবার অলরেডি খেয়ে ফেলছি, কিন্তু ভর্তার ঘ্রাণে আমি মূলত এখানে আসছি। আমি খাইতে পারি নাকি? কেমন? আমি বলি তো কেমন হয়েছে, দেখা যাক কি হয়। আহা, মনে হইতেছে যেন মানে দেশের মধ্যে আছে না মা বোনেরা যে ভর্তা বানায়, একদম same to same. কারণ ভর্তা এত পারদর্শী কি জন্য আমি বলি, আমি দেখছি প্রায় সময় ভর্তা বানায় বা প্রায় সময় ভুনা জিনিসগুলো এগুলা করে আমার মামুয়ে। তো মামুই একটু একটু অন্য জায়গায় আছে, যার কারণে আমি আপনাদেরকে মামুরে দেখাইতে পারতেছি না। মামু এখন খালি গায়ে আছে। যাই হোক, ভর্তা অনেক স্বাদ হয়েছে। তো আজকে অনেক ফিল হইতেছে বাড়ির কথা, যেন এখন ভর্তা খাইতেছি, খাবার খাইতেছি। এই খাবারগুলা অন্যজন পাকাই দিত, কিন্তু আজকে নিজে পাকাইতে হইতেছে, নিজে পাকায় পাকায় খাইতে হয়।